উন্নয়নের পাঁচালী নিয়ে ত্রিবেণীতে বিধায়ক। দলের নির্দেশ মতো রাজ্যের বিভিন্ন জেলায় চলছে উন্নয়নের পাঁচালী। এই সরকারের আমলে 15 বছরে এলাকায় কি কি কাজ এবং উন্নয়ন হয়েছে তা মানুষের কাছে তুলে ধরতেই এই কর্মসূচি। জেলার বিভিন্ন পৌরসভা পঞ্চায়েতে চলছে এই উন্নয়নের পাঁচালী কর্মসূচি। বাঁশবেড়িয়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ড ত্রিবেণী টাউনশিপের বিভিন্ন এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন স্থানীয় একটি শীতলা মন্দির ও গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরের মন্দিরে পুজো দিয়ে এই কর্মসূচি শুরু হয়। নীল সাদা বেলুন ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাট আউট নিয়ে বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে মানুষের কাছে পৌঁছে যান তৃণমূল নেতৃত্বরা। উপস্থিত ছিলেন ওই এলাকার বিধায়ক তপন দাশগুপ্ত, ওয়ার্ড কাউন্সিলর ও বাঁশবেড়িয়া পৌরসভার উপ পৌরপ্রধান শিল্পী চ্যাটার্জি, চুঁচুড়া মগরা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিকাশ রায়, কাউন্সিলর প্রশান্ত দাস সহ আরও অনেকে। এদিন বিভিন্ন বাড়িতে গিয়ে উন্নয়নের পাঁচালী অর্থাৎ 15 বছরে কি কি উন্নয়ন হয়েছে তার একটি বই তুলে দেওয়া হয় এবং এলাকার মানুষের মতামত নেওয়া হয়। এলাকায় কি কি সমস্যা এবং কি কি করলে আগামী দিনে মানুষের সুবিধা হবে।
ছোট কার্ড, আচ্ছা। আর স্বাস্থ্যসাথী কার্ড আছে? কার্ড আছে? আপনি করেননি কেন স্বাস্থ্যসাথী?
আমাদের মমতা ব্যানার্জি 15 বছরে কি কি উন্নয়ন হয়েছে সেটা আপনাদের কাছে
থেকে দাদা এসেছেন, এগুলো
সবশেষে কাউন্সিলর প্রশান্ত দাস কি বলছেন শুনবো।
আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশে গত 15 বছর আমাদের মামাটি সরকার যেভাবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে উন্নয়নের কর্মযজ্ঞ চালিয়েছেন, তা বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছেছে কিনা সেই নিয়ে একটি উন্নয়নের পাঁচালী যে পরিকল্পনা করেছিলেন, আজ আমরা টিম 1, আমরা 17 নম্বর ওয়ার্ড বাঁশবেড়িয়া পৌরসভায় সেই কাজ ইতিমধ্যেই শুরু করেছি। এখানে আমাদের পাড়া সংলাপ শেষ হয়েছে, আমরা আস্তে আস্তে এগিয়ে যাব আমাদের সামনে পঞ্চাননতলা শিব মন্দিরের দিকে। সমস্ত মানুষ সমস্ত সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা, কার কোথাও যদি বাকি থাকে সে ব্যাপারে আমরা খোঁজ নিচ্ছি।
ত্রিবেণী থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।